মানে এই যৌক্তিক সময়টা আসলে কতটুকু? উনি বাংলাদেশের যারা টপ এডিটর সবাইকে জিজ্ঞেস করেছেন, আপনারাই বলেন যৌক্তিক সময়টা কতটুকু বা কি কি কাজ করতে হবে, বেসিক মিনিমাম কাজটা কতটুকু, সবার কাছে জানতে চেয়েছেন। সবাই, অলমোস্ট সবাই কথা বলেছেন। বাংলাদেশের টপ এডিটরদের সবাই ছিলেন, সবাই কথা বলেছেন। দুই একজন হয়তো আসেন নাই, 22 জন এর মধ্যে 20 জন এসেছিলেন। অনেক কথা এসছে, সংবিধান সংশোধনের কথা এসছে, কেউ কেউ আবার কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে, মানে একটা ইলেকশন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে সংবিধান নতুন করে রিরাইট করার কথা বলেছেন, কেউ ল কমিশনের কথা বলেছেন, কেউ সংবিধান কমিশনের কথা বলেছেন, পুলিশের জন্য কমিশনের কথা বলেছেন, পুলিশকে আরও কিভাবে শক্তিশালী করা যায় এবং তাকে আরও কিভাবে এফেক্টিভলি কাজে লাগানো যায় সেটার কথা এসেছে পুলিশের। তারপরে অনেকে কেউ কেউ বেসিক সবচেয়ে যেটা এসছে যে সর্বনিম্ন যেই ইয়েটা এসছে, সবাই বলেছেন যে মিনিমাম 2 বছর বা 2 বছর একটু কম যাতে এই গভর্নমেন্টের মেয়াদ হয়। বাট বেশিরভাগই এই যৌক্তিক সময় নিয়েও বলতে চান না। তারা বলেছেন যে যে এজেন্ডাটা বা যেই কাজটা ওনারা করবেন সেই কাজটাই আসলে ডিটারমাইন করবে ওনারা কতদিন থাকবেন। আর মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন যে এটা একটা বড় মস্ত বড় সুযোগ বাংলাদেশের জন্য, আমাদের সবার জন্য, রাষ্ট্র মেরামত করার জন্য, বাংলাদেশকে নতুন শিখরে নেওয়ার জন্য এটা একটা মস্ত বড় সুযোগ, যা ছাত্র জনতার আন্দোলন আমাদেরকে, গণ অভ্যুত্থান আমাদেরকে দিয়েছে। উনি বলেছেন এই সুযোগটাকে কাজে লাগাতে হবে আমাদের সবাইকে। উনি সমস্ত পত্রিকাকে বলেছেন যে আপনারা লিখবেন, প্রচুর লেখেন, আপনারা জানান, আপনারা, এবং আমরা যদি কিছু কিছু জায়গায় আমাদের যদি দোষ ত্রুটি থাকে সেগুলো নিয়েও আপনারা বলেন, আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই। এবং উনি বারবার বলেছেন যে উনি মিডিয়া ফ্রিডমে বিশ্বাসী, আমরা ভাইব্রেন্ট একটা মিডিয়া দেখতে চাই। আর যারা এডিটরদের মধ্যে অনেকে বলেছেন যে যেগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সংবাদ যেমন বিটিভি, বিএসএস এবং রেডিও, এটার সেটার ডিসেন্ট্রালাইজেশনের কথা এসে এটা যাতে স্বায়ত্তশাসিত হয়। আর কিছু কিছু ক্ষেত্রে এরকম কথা এসছে যে অনেকেই বলেছেন যে কালা কানুন যেগুলো আছে মিডিয়াতে, সে কালা কানুনগুলো যাতে রিমুভ করা হয় বা অন্তত যেগুলো খুবই স্ট্রিক্ট সেগুলো যেন অ্যামেন্ড করা হয়। এই সিএসের কথা এসছে, 9টা ল আছে বাংলাদেশের মিডিয়াকে গভর্ন করে, সেগুলো লয়ের বিষয়ে কথা এসছে কি কি করা উচিত। অনেকে মিডিয়া কমিশন করার কথা বলেছেন।
তবে বেশি যেটা আসছে যে constitution and legal reform, election রিফর্মের কথা আসছে, এই ইলেকশন কমিশনকে চেঞ্জ করার কথা এসছে এবং ক্যাবিনেটকে আরও বেশি মানে প্রোঅ্যাক্টিভ করার কথা এসছে। আর বাংলাদেশে যে আপনি জানেন যে বাংলাদেশের পাওয়ারটা খুবই সেন্ট্রালাইজড ইন ঢাকা, অনেক ডিসেন্ট্রালাইজেশনের কথা এসছে। এটুকুই ছিল। Thank you. Any question?
উনি আসলে সুনির্দিষ্ট সময়ের কোনো কথা মাননীয় প্রধান উপদেষ্টা শুনতে পারবেন না। উনি এর আগে রাজনৈতিক দলগুলোর কাছেও জানতে চেয়েছিলেন যে আসলে রাজনৈতিক দলগুলো সরকারের কাছে কি কি কাজ দেবে এবং সেটা জন্য কতটুকু যৌক্তিক সময় লাগে সেটা তাদের কাছে উনি জানতে চেয়েছিলেন। তারা প্রত্যেকে তাদের মতামত দিয়েছেন। একইভাবে আজকে যারা সম্পাদকবৃন্দ ছিলেন তারাও তাদের মতামত দিয়েছেন। তারা তাদের মতামতের ভিত্তিতে এখনো আমরা, আপনি জানেন যে বর্তমান সরকার এখনো বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে সমাজে তাদের সবার কাছ থেকে শুনছেন, নিজেদের কার্যপরিধিগুলো ঠিক করছেন এবং কাজ কিছু কিছু ক্ষেত্রে শুরু করে দিয়েছেন। এই কাজের পরিধিটা ঠিক করার বিষয়ে আসলে সম্পাদকরা জোর দিয়েছেন, কি পরিমাণ কার্য পরিধি তাদের থাকবে, এই কার্য পরিধিটা সমাপ্ত করার জন্য কি কি পরিমাণ সময় দরকার, এই সবগুলো আসলে এখনো আলোচনা সাপেক্ষ। প্রধান উপদেষ্টা ওনাদের কাছ থেকে শুনতে চেয়েছেন এবং উনি অঙ্গীকার করেছেন যে আজকে সম্পাদক সাহেবরা যে বক্তব্য দিয়েছেন সম্পাদক মহোদয়বৃন্দ, সেই বক্তব্যগুলো রেকর্ড করা হয়েছে। আমাদের প্রত্যেকটা উপদেষ্টা এই মতামতগুলো শুনবেন এবং শুনে তারপরে সবাই মিলে একটা সিদ্ধান্তে আসবেন যে তাদের আসলে কাজগুলো কি হবে এবং কিভাবে তারা এগিয়ে যাবেন সংস্কারের কাজে, নির্বাচনের পদ্ধতি সংস্কারের কাজে এবং একই সাথে সংবিধান সংশোধন বা পরিবর্তন যেটাই প্রয়োজন মনে করে একটা সংবিধান কমিশন করার কথা বলা হয়েছে। এই কমিশনের মাধ্যমে যে যে সাজেশনগুলো আসবে সেগুলো কিভাবে ইনকর্পোরেট করা যাবে, এগুলো আসলে সব স্টেক হোল্ডারদের কাছ থেকে শুনে পরবর্তীতে একটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং সেই সিদ্ধান্তটা খুব শিগগিরই, যাতে সরকারের হানিমুন পিরিয়ডের কথা সবাই আজকে মনে করিয়ে দিয়েছেন সরকারকে, হানিমুন পিরিয়ডটা দ্রুত শেষ হওয়ার আগেই আসলে সরকার তার এই কাজের পরিধিগুলো সবার কাছে পরিষ্কার করে দেবেন সব স্টেক হোল্ডারের মতামত নিয়ে।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই পুরো সভাতেই জাতীয় ঐক্যর কথা এসছে বারবার। সবাই জাতীয় ঐক্যর প্রয়োজনের কথা বলেছেন। প্রফেসর ইউনূস উনি বলেছেন, যারা বক্তব্য দিয়েছেন তারা বলেছেন দেশের জাতীয় ঐক্যর খুবই প্রয়োজন, যাতে এই রিফর্মগুলো খুব ভালোভাবে সুসংহতভাবে করা যায়।
মাননীয় প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে ভাষণে আপনি দেখেছেন যে কিছু এগুলো কয়েকটা বিষয় অলরেডি টাচ করেছেন। এটা নিয়ে মিডিয়া কমিশন করার কথা আমার যেটা এটা বলাও হচ্ছে, নাহিদ ইসলাম সম্ভবত বলেছেন। হ্যাঁ, তো এই বিষয়ে কাজ হচ্ছে। আমরা চাই একটা ভাইব্রেন্ট মিডিয়া, অ্যান্ড ভাইব্রেন্ট মিডিয়ার জন্য যতটুকু করা প্রয়োজন সেটা সবগুলোই করা হবে। এবং মিডিয়া ফ্রিডম ফুললি, আপনারা দেখেছেন তো পুরো এক মাসের মতো এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসছে। মিডিয়ার বিষয়ে, মিডিয়া ফ্রিডমের বিষয়ে পুরো সবাই ঐক্যমত যে এটা নন নেগোশিয়েবল। এটা অনেকে বলেছেন, এটা এক ধরনের সাজেশন আকারে এসছে। এটা অনেকে, উনি তো জানতে চেয়েছেন যে আপনারা দেখেছেন যে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনার সময় অনেকেই বলেছেন যে যৌক্তিক একটা সময়, আবার অনেকে কিন্তু অনেক অনেক অনেকে বলছেন যে আপনারা অনেক দিন ধরে থাকেন, এই আনলিমিটেড টাইম, সেটা তো আর হয় না। তো যেই জিনিসটা সেটা হচ্ছে যে যৌক্তিক সময়টা কি, এটাও তো একটা বিষয়। সো সেটাই উনি আমাদের প্রধান উপদেষ্টা জানতে চেয়েছেন এডিটরদের কাছ থেকে যে যৌক্তিক সময়টা কি, আপনারাই বলেন। তিনি সরাসরি তাদের কাছে জানতে চেয়েছেন যে যৌক্তিক সময়টা কি, এটা কি 1 বছর না 6 মাস না 2 বছর না 3 বছর। একজন যেমন খুবই একজন লিডিং এডিটর বলেছেন যে it should be between 2 and 3 years, ঠিক আছে। আরও একজন বোধহয় 2 বছরের কথা বলেছেন। অনেকে আবার দেখেছেন যে না, যেই এজেন্ডাটা বা যেই ধরনের রিফর্ম ক্যারি আউট করতে হবে, তো আগেই আসলে টাইমটা ঠিক করে দেওয়াটাও যায় না, কেননা হাতে আপনার কাজটা কি, কাজের উপরে তো আপনি নির্ভর করবে যে আপনি কতক্ষণ এই কাজটা করতে কত সময় লাগবে। তো এই পুরো জিনিসটা মানে সবাই আলোচনা করেছেন। এটা অনেকে আবার এই যে কনস্টিটিউশনাল রিরাইটের মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কথা বলেছেন, এটা মানে এক ধরনের সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে বাংলাদেশের সমস্ত জনগোষ্ঠী যারা আছেন সবাইকে নিয়ে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে সংবিধান রিরাইটের কথা এসছে। তো সেক্ষেত্রে হয়তো এটা আরও সময় লাগবে। এবার সবাই বলেছেন যে রিফর্মগুলো খুবই করা উচিত যাতে বাংলাদেশের ইনস্টিটিউশনগুলো শক্ত হয়, বাংলাদেশ যাতে যে কালচার অফ যে ইলেকশন রিগিং হয় বা আমাদের ইনস্টিটিউশনগুলো যে দুর্বল সেটা যেন না থাকে। এবং প্রধান উপদেষ্টা বারবার বলেছেন এটা আমাদের জন্য মস্ত বড় সুযোগ, এই সুযোগটা আমাদের কাজে, এই সুযোগ it's a life time opportunity দেশটাকে মেরামত করার জন্য।
এটা নিয়ে মাহফুজ আনাম বলেছেন, আপনি একটু আগে উনি কিন্তু ওনার প্রেস ব্রিফিংয়েই করেছেন, আপনি ছিলেন ওখানে? ওইখানে উনি এটা নিয়ে বলেছেন। Cheif Advisor সবার কথা শুনেছেন। আর আমার কলিগ তো বললেনই, উনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে এই পুরো বিষয়টা রেকর্ড হবে, এই পুরো রেকর্ডটা সমস্ত অ্যাডভাইজারের কাছে পাঠানো হবে, তারা শুনবে। প্রতিদিনই তো উনি কথা এটা কাউন্সিল অফ অ্যাডভাইজারের ডিসিশন, তারা এটা এই বিষয়ে ডিসিশন নেবে।
ধন্যবাদ। আসলে আজকে যে মূল বিষয়টা মিডিয়া নিয়ে আলোচনা হয়েছে, যে একটা মিডিয়া কমিশন করার কথা বলা হয়েছে, যেটা এর আগে তথ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা স্পষ্ট করেছেন যে ওনারা একটা তথ্য কমিশন করতে চান এবং এই তথ্য কমিশন করার বিষয়টা বেশিরভাগ সম্পাদকই সমর্থন দিয়েছেন। এবং এই কমিশন আসলে ঠিক করবে যে মিডিয়াকে, আমাদের দেশের মিডিয়াকে কীভাবে চলবে বা মিডিয়ার কার্যপ্রণালী কী হবে। বর্তমান সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা বিভিন্ন সময় বলেছে যে মিডিয়ার উপর কোনো ধরনের কোনো চাপ নেই, সবাই স্বাধীন, ইনক্লুডিং টেলিভিশন, অনলাইন, পত্রিকা। কারো আগে কি হয়েছে সেটা বিচার করে সেটা দিয়ে কিন্তু এখনকার সরকারের কার্যক্রম বিচার করা যাবে না। এখনকার সরকারের পক্ষ থেকে কোনো মিডিয়ার উপর কোনো ধরনের চাপ নাই, সবাই সবার মতো করে স্বাধীনভাবে স্বাধীন সাংবাদিকতা করবে। সাংবাদিকতা করতে গিয়ে কেউ যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয়, কেউ যাতে কোনো বিপত্তির মুখে না পড়ে, সেটা দেখার জন্য একটা মিডিয়া কমিশন করার প্রস্তাব এসেছে। সেই প্রস্তাবটা বর্তমান সরকারের বিবেচনাধীন আছে।
বাট একটা জিনিস, আপনারা যাই করেন রেসপন্সিবল জার্নালিজম করেন। আমি দেখেছি যে আমাদের এটা আমাদের তরফ থেকে যে মাঝে মধ্যে ভুল কোট হয়ে যায়, দেখবেন এটা। Thank you.